আমি দুই নম্বর সেক্টর মিটার এই টেম হাইদার টেম আমি দুটোখানি ট্রেনিং কমান্ডার আমি একজন মুক্তিযুদ্ধ আমার রিক্সার মধ্যে উঠছে আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কি মুক্তিযুদ্ধ হ্যাঁ আমি মুক্তিযুদ্ধ ঠিক আছে বলুন তো মুক্তিযুদ্ধ কাকে বলে কত কী সর্বপ্রথম কোন অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে এসে সেই অস্ত্রের নাম কি সেই অস্ত্র কয়েক লম্বা ছিল সেই অস্ত্র কোন ধরে গুলি ছিল কি ছিল না বলতে পারে না আমি তিন রাইফেল কাকে বলে যে দেখতে কেমন একসঙ্গে কটা গুলি লোড করে ফায়ারিং করতে হয় কিছু বলতে পারে না তারা বীর মুক্তিযোদ্ধা অথচ আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার আমার নেতৃত্বে ছত্রিশটা গ্রুপ আমার নেতৃত্বে ট্রেনিং দিয়া আমি এই দুই নম্বর সেক্টর সাব সেক্টর কমান্ডার মেজর হিমায়ুদ্দিন বীর বিক্রম দারবারি গোপালগঞ্জ কোথালি পড়া তার সেকেন্ড ইন আমার এফ কার্ড নাম্বার জিরো ডাবল জিরো ডাবল জিরো ওয়ান এক পঞ্চাশ নম্বর কার্ড আমার আমি অথচ বাংলাদেশ সরকারের মাধ্যমে আমি মুক্তি দুধ এখন পর্যন্ত পাই নাই তবে আল্লাহ যদি বাঁচায় মরার আগে হলেও আমি ভাতা দরকার নেই যাতে সম্মানই যা পাই এই সরকার আমাকে দিবে না পরবর্তী নেক্সট সরকার যদি আসে আমার প্রাপ্য আমি পাবো